নওদাকে অনেক অনেক নমস্কার, অনেক শুভেচ্ছা। খুব ভালোভাবে আমরা দেখছি যে পুলিশ পক্ষ থেকে যে টুর্নামেন্ট আজকে অর্গানাইজ করা হলো সম্প্রীতি কাপ। অ্যাকচুয়ালি আমাদের ছিল আগে প্ল্যানিং দু তিন দিন মধ্যে একটু প্রোগ্রাম করার, বাট কাল থেকে অনারেবল সিএম ম্যাডাম ডিস্ট্রিক্টে আসছেন, এই জন্য আমাদের পুলিশ কাল থেকে সকাল থেকেই অনেকটা আমরা বিজি থাকবো। এই জন্য আজকে ফাইনালি একদিনের মধ্যে, বাট তাও খুব সুন্দরভাবে আটটা আটটা টিম কোঅপারেট করে, মানে পার্টিসিপেট করেছে। আর বাই আজকে এগারো বারো পর্যন্ত মোটামুটি আমাদের এই কাপ শেষ হবে। এর আগে আমরা ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে অনেক জায়গা, অনেক থানায়, যেরকম সাগরপাড়া, ওদিকে রানীনগর, তখন এমপি সাহেব, লোকাল এমএলএ সাহেব ছিলেন। তো তাও এখানে আজকে আমাদের ওসি নওদা খুব সুন্দরভাবে একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছে। এখানে এসডিপিও বেলডাঙ্গা, শিক্ষা কর্মধারক হাবিব, আমাদের পুরো পঞ্চায়েত সমিতির টিম সব লোকই আছে। আশা করছি যেরকম বাকি থানায় যেরকম ম্যাচগুলো হয়েছে, খুব যে পাবলিক পুলিশের মধ্যে যে কানেক্ট আমাদের থাকে যখন কোনো টুর্নামেন্ট, ফুটবল, ক্রিকেট কিছু হয়, তো ওই যে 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 টেম্পারামেন্ট আছে ওরকম নওদাতেও আমরা দেখছি। লাস্ট কিছুদিন থেকে পুলিশ খুব, লাস্ট কিছু মাস থেকে পুলিশ খুব লোকাল লোকাল লোকের সঙ্গে মেলামেশা, লোকাল সন্ধ্যাবেলা গিয়ে পাড়ায় পাড়া কথা বলা, এগুলো আমরা চালু করেছি লাস্ট সাত মাস থেকে। আর এর যে ইম্প্যাক্ট আছে আপনি দেখতে পাচ্ছেন কি লাস্ট সাত মাসে কোনো অপ্রিয় ঘটনা, কোনো কমিউনাল কোনো ইনসিডেন্স পুরো মুর্শিদাবাদে কিছু হয়নি। এর একটাই কারণ আছে কি এখন পুলিশ অ্যান্ড পাবলিক মধ্যে যে কন্ট্যাক্ট আছে, যে কানেকশন আছে, ও আগে থেকে অনেক বেড়েছে। এখন আমরা একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে, যত O C, I C, S D P O, additional S P যা আছেন সবাইকে, মাঝে মাঝে আমিও যাই, সবাইকে সন্ধ্যাবেলা চার পাঁচ ঘন্টা লোক সঙ্গে কথা বলতে হবে। ডিফারেন্ট ডিফারেন্ট যে পাড়াগুলো আছে ওখানে গিয়ে লোকের সঙ্গে কথা বলতে হবে, লোকের সমস্যা শুনতে হবে। কোনো অসুবিধা হলে লোক আপনাকে যখন লোকাল লোক বড়বাবু ওখানে যাবেন তো লোক অনেকটা কথা বলবে, আপনাকে জানাবে সাহেব এই আছে এই আছে। অনেক অনেক যে law and order crime related তো আমরা অনেকটা লোকাল ইনপুট ইনফরমেশন পেয়ে যাচ্ছি লোকাল পাবলিক থেকে। এ কেন হচ্ছে? Because আমাদের যে লোকাল পাবলিকের যে রিচ আছে, যে লোকাল থানার বড়বাবুকে ও নিজের পাড়াতে পেয়ে যাচ্ছে, তো এই যে কানেকশন বেড়েছে, এর জন্য আমরা অনেকটা ক্রাইমও প্রিভেন্ট করতে পেরেছি। এছাড়া আমাদের যে কিছু কিছু যে অ্যাওয়ারনেসের কথা থাকে কি কি করার উচিত, জেসে সাইবার ক্রাইম আছে, ওর মধ্যেও যখন যে ওসিআইসি যখন কথা বলে তখন cyber crime related, child marriage, বাল বিবাহ নিয়ে অনেকবার কথা হয়। তো একটা জেনারেল পরিবেশ, যে কমিউনিকেশন গ্যাপ ছিল আগে, এখন অনেকটাই আমরা ইমপ্রুভ করতে পেরেছি। তো নওদা, স্পেশালি নওদা জন্য বলবো, লাস্ট ছ সাত মাস থেকে যে পলিটিক্যাল, যে আমাদের পলিটিক্যাল, অ্যাডমিনিস্ট্রেটিভ আর পুলিশের যে কমপ্লিট সেট আপ আছে, I am very satisfied with that. মানে এখন পুলিশ অ্যান্ড রাজনৈতিক প্রশাসন দুদিক থেকে যে মিলিয়ে জেনারেল মানুষের জন্য যে কাজ করছে, the entire administration, government is also very satisfied কি আলটিমেটলি পুলিশ অ্যান্ড পলিটিক্যাল লোক সবের তো একটাই মতলব যে বলা হয় একটাই টার্গেট কি general law and order maintain রহে, জেনারেল পাবলিকের জন্য আমরা কাজ করতে পারি। তো সে আমি এখানে নওদায় দেখছি। আর কিছু লোকে ডেফিনেটলি পুলিশের আগেনস্ট ইয়া জেনারেল লোকাল লোকের আগেনস্ট কিছু তো কমপ্লেন থাকতেই পারে। তো কোনো অসুবিধা হলে আপনার ওসি আছেন এখানে, এসডিপিও বেলডাঙ্গা আছেন, আমার অফিস আছে ওখানে বেরামপুরে, কোনো অসুবিধা হলে জানাবেন আমাদেরকে। আমরা ট্রাই করব কি যত তাড়াতাড়ি আপনার সমস্যা সলভ হতে পারে। আর আপনি রিসেন্টলি দেখেছেন আমরা অনেকটা উদ্যোগ নিয়েছি, যেরকম ফুটবল যে কমিউনিটি এই যে প্রোগ্রামগুলো আছে এগুলো তো আছেই, এছাড়াও আমরা বেসিক ক্রাইম সঙ্গে আমরা কোনোদিন কম্প্রোমাইজ করবো না। ক্রাইম করলে তো ভিতর যেতেই হবে, कोई অপশন নেই। তো এর জন্য আমরা আপনি দেখবেন আগার আপনি সোশ্যাল মিডিয়া পেজ ইয়া নর্মাল এখানে যে নিউজ পেপার গুলোতে অনেকটাই এখন আজকাল তো কভার হয়, অনেকটা রিলস, অনেকটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সব জায়গা কিছু কোনো কোনো খবর হলে তো সব জায়গায় মানুষ জেনে যায় সব জায়গা থেকে। আমরা অনেকটা আর্মস ওয়ার্মস রিকভার করেছি রিসেন্টলি। বম রিলেটেড আমরা খুব বড় একটা প্রকল্প চালিয়েছিলাম, লাস্ট পুরো এক বছরে এক হাজার বম রিকভার হয়েছিল। এখন আমরা লাস্ট পনেরো দিনে আমরা ঢাই হাজার থেকে বেশি বম রিকভার করেছি। তো এই পনেরো দিন বনাম এক এক বছর, তো এই অনলি পসিবল because আমরা এখান থেকে লোকাল আমরা যে বেসিক পুলিশিং আছি ওকে আছে ওকে আমরা অনেকটা স্ট্রং করেছি। বেসিক পুলিশিং আমাদের লোকাল ইনফরমেশন নেটওয়ার্ক অনেকটা ঠিক হয়েছে আগে থেকে। এখন আমাদের কাছে জেনারেল পাবলিক থেকে ইনফরমেশন আমরা পেয়ে যাচ্ছি, আমাদের আলাদা থেকে কোনো সোর্স লাগানোর দরকার নেই, আমরা যত পাবলিক আছে সবই সোর্স। তো চूंकि লোকাল থানার ফোন নাম্বার লোকের কাছে আছে, লোকাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্রোল রুমের নাম্বার আছে লোকের কাছে। এখন আমরা যে একটা স্পেশাল হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছিলাম সে অনেকটা মানুষ কাছে আছে, তো এর জন্য আমরা খবর পেয়ে যাচ্ছি। বাট এগুলো মানে এগুলোর মোটিভ কি? মোটিভ ওই কি আপনারা নিজের এরিয়াতে, নিজের পাড়াতে, নিজের বাড়িতে শান্তিপূর্বক আপনি থাকতে পারেন, আর যে ওভারঅল যে আইন শৃঙ্খলা আছে ও মেনটেন থাকে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.